ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অবশ্য সুস্থ নেই, বাট ভালো আছি। হঠাৎ করে প্রেশারটা লো হয়ে গেছে। তো সবাইকে রমজান মোবারক। যেহেতু আজকে রাত্রে আমরা সবাই সেহেরি খাবো, আগামীকাল আমাদের প্রথম রোজা হবে। আর আমার এই ভিডিও যাবে আগামীকালই, আজকে যেহেতু যাবে না। তো সবাইকে রমজান মোবারক। আল্লাহ সবাইকে এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। তো আমরা কম বেশি সবাই রমজানের অনেক প্রিপারেশন করে নিয়েছি। তো আমার তো বাজার করা শেষ, শুকনো বাজার, কাঁচা বাজার, কিন্তু কিছু ফ্রোজেন আইটেম বা বেসন, পেঁয়াজ এগুলো রেডি করা হয়নি, ছোলা আগে থেকে রেডি করা ছিল। তো এখানে আমি কিছু কাঁচামরিচ দুইভাবে কেটে কুচি করে রেখেছি, চিড়া ঠিক করে রেখেছি। তো মোটামুটি সব কিছু, কিন্তু বেসনটা করা হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু ফ্রোজেন আইটেমগুলো করব, সাথে বেসনটাকেও রেডি করে রাখি। আমি প্রত্যেক বছরই বেসন একেবারে পুরোপুরি রেডি করে রাখি, মানে বেসনের সাথে যা যা মিক্স করা লাগে, শুধু লবণটা ছাড়া বাকি সব দিয়ে রেডি করে রাখি। তাতে সুবিধা হয় কি, ইফতারের ঘন্টাখানিক আগে একটু নামিয়ে মিক্স করে নিলেই পানি দিয়ে হয়ে যায়, যা দেওয়া লাগে তাতে কাজটা ইজি হয়। ওই যে বললাম, আমরা সবাই আসলে রমজানের কাজগুলো আগে গুছিয়ে রাখি কেন, যাতে আমরা একটু ভালো করে ইবাদত করতে পারি। তো এখানে আমার বেসনটা চেলে নেওয়া হয়ে গেছে। এতে অল্প করে চালের গুঁড়া ছিল, সেটাও আমি একটু চেলে নিলাম, কারণ এটা যেহেতু বাজারের কেনা চালের গুঁড়া, তত পরিষ্কার বা অত একদম ক্লিন হবে তা না, বাট বেসনটা ভালো ছিল, বেসনের মধ্যে কোনো প্রকার ময়লা ছিল না। তো চালের গুঁড়াটাও চেলে নিলাম। এরপরে আটাটা, কারণ আমি বেসনটা রেডি করি বেসন, আটা, চালের গুঁড়া তিনটা দিয়ে, সাথে বেকিং পাউডার সবটুকু দিয়ে। তো ওই চিড়া ছিল, চিড়ার টিনটা খালি করলাম আমি। চিড়াটা অন্য একটা ডিব্বাতে রেখে ওই টিনে আমি বেসন রাখবো। এই যে আমি আটাটাও চেলে নিচ্ছি। আসলে কাজগুলো করে রাখলে আমরা যেমন আসরের নামাজের পরে আর সময় পাওয়া যায় না। দেখা যায় যে একটু যদি আসরের নামাজের পরে কোরআন পড়ি বা দোয়া দরুদ পড়ি, অমনিতে ইফতারের টাইম হয়ে যাবে। যদি 5টায়ও রান্নাঘরে ঢুকি, 6টায় ইফতার, 1 ঘন্টায় তো আসলে হয়ে ওঠে না। আর আমি তো আগেই বলেছি, আমি ইফতারিতে তেমন কিছু করি না। আমরা মা ছেলেই ইফতার করব, আপনাদের ভাইয়া করবে না। তারপরেও তো কিছু করতে হয়, আমি না খেলে আমার ছেলে তো খাবে, যেহেতু রোজা রাখছে গত 2-3 বছর ধরে। গত বছর মাশাআল্লাহ সবগুলো রেখেছে, তার আগের বছর একটু কম। এখানে চালের গুঁড়া, আটা, বেসন আমি মিক্স করে নিয়েছি। আর এই যে বেকিং পাউডারটাও আমি দিয়ে দিচ্ছি একটু চেলে, 2-3 চামচের মতো বেকিং পাউডারটাও দিয়ে দিই। আমার মাকেও দেখতাম এভাবে করে রেখে দিত, এভাবে করে একটা কৌটো ভরে রাখলে জাস্ট সুবিধা হয়।
আপনারা কে কীভাবে রাখেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে সবাই এরকম রাখে, এখন শর্টকাট চলে আসছে। একটা সময় ছিল এত কিছু কেউই জানতো না, হয়তো অনেকেই জানতো এরকম। এই এখন ইউটিউবের বদলতে আমরা জানতে পারছি অনেক কিছুই। তো যাই হোক, আমি এখানে দেখেন মিক্স করে নিলাম। আর এই কাজগুলো করতে করতে আমার হঠাৎ করে আমার ঘাড়ের রগটা এমন ব্যথা শুরু হয়ে গেছে। পরে আমার বুয়া বলে কি, আপা আপনি একটু <coughs> ডক্টরের কাছে যান। গেলাম, গিয়ে দেখলাম যে প্রেশার মাপালাম, প্রেশারটা লো। তো আমি এদিকে বেসনটা রেডি করে বয়মে ভরে নিলাম, যে বয়মে ভরে নিলাম। আর শুরুতে গাজর কুচি, বাঁধাকপি কুচি দেখিয়েছি। তো এর সবজি রোল, তারপরে মোমো করব, একটু সমোসা করতে চেয়েছি, সমোসাটা করা হয়নি অবশ্য। সমোসা এই শেপটা আমার আসছে না, তাই বেশি করিনি। লিখে দিচ্ছিলাম মার্কার দিয়ে। আসলে মার্কার দিয়ে এগুলো লেখা থাকলে না মানে খুঁজতে সুবিধা হয়, বেশি খোঁজাখুঁজি করতে হয় না। আমি ফ্রিজও কাঁচামরিচ বলেন, পেঁয়াজ বাটা বলেন, পেঁয়াজ কাটা, পেঁয়াজ গ্রেট 3 রকমের রাখি। তো কি করে উপরে লিখে দিয়েছি, তাতে করে সুবিধা হয়। আর এটা লিখলাম না কেন, এটা তো উপর দিয়ে বোঝাই যাচ্ছে এটা ফালি, তো ওই জন্য এটা লিখে দিলাম না, আর অন্যগুলো লিখে দিলাম এই যে মার্কার পেন দিয়ে। তো কাঁচামরিচটাও রেডি হয়ে গেছে। আর আমি কাঁচামরিচ কাটতে পারি না, ধরতেও পারি না, কাঁচামরিচ ধরলে আমার হাত জ্বলে। তো এদিকে চলে আসলাম আমি পুরটা রেডি করতে। যেটা বললাম আপনাদেরকে, একটু রোল করব, সমোসা করব, আর হচ্ছে মোমো করব, কারণ আমার ছেলে মোমো খেতে খুব বেশি পছন্দ করে। তো আমি গতকালই চিকেন আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম, কিছু মোমোর জন্য, কিছু হালিমের জন্য। তো আজকে বের করলাম। তো সেই চিকেন দিয়েই আমি দুই রকমের নাস্তা করেছি। একটা হচ্ছে চিকেন আলুর চপ করে ফ্রোজেন করে ফেলেছি, আর একটা হচ্ছে চিকেন বলের মতো করেছি। আর এটা হচ্ছে, এটা তো আমি চিকেনের কলিজাটা দিয়েছি, কারণ ওটা কলিজাতে এমনিতে খাওয়া হয় না, তো আমি কলিজাটা এটার সাথে মিক্স করে দিয়েছি। আমি ডিমও দিয়েছি, এই যে সাথে একটা ম্যাজিক মশলা দিয়েছি। আমি এখানে মশলা কিছুই দিইনি, শুধুমাত্র একটু লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে ম্যাজিক মশলা দিয়েছি। আর কোনো এক্সট্রা মশলা আমি ইউজ করিনি, কারণ আমার অত মশলা দিতে ভালো লাগে না, বা অত মশলাদার খাবার আসলে খাওয়াও হয় না। সেজন্য খুবই অল্প তেলে, খুবই অল্প মশলায় আমি এই পুরটা রেডি করেছি। যেহেতু সবজি, সো অত মশলা দিলে খেতেও ভালো লাগবে না। আর ম্যাজিক মশলাটা একটু নাস্তার সাথে এই ধরনের ভাজা পোড়া বা পুরের সাথে ম্যাজিক মশলাটা দিলে খাবারের স্বাদটা বেড়ে যায়। তো যাই হোক, এই যে বলেছিলাম যে ডিম দিব, একটা ডিমও দিয়ে দিলাম আমি। প্রথমে ভেবেছি দুইটা ডিম দিব, পরে ভাবলাম যেহেতু আমি চিকেনের চিকেন কলিজাটা দিব সেজন্য আর আমি দুটা দিলাম না, একটাই দিলাম। দিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই যে আমার পুরটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আসলে আমার লেট হয়ে গেছে, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, আরও আগে এই প্রিপারেশনগুলো করার কথা, আর বাজার করতেও লেট হয়ে গেছে আমার। এই যে কলিজাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। তো এর মাঝে তো শুরুতেই দেখতে পেয়েছেন আমি চিকেন সিদ্ধ করেছি, যে এগুলোকে একটু <coughs> ভালো করে থেতলিয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। কাটা আসলে হাতের চেয়ে ভালো কাজ আমি করতে পারি না, মানে হাতে যেভাবে করতে পারি, বটি বলেন বা ছুরি বলেন চামচ বলেন, আমি পারি না ওভাবে। ওই জন্য চামচটা রেখে দিয়ে আমি হাতে শুরু করে দিলাম। তো এটা আমি বেসিক্যালি চিকেন আলুর চপ করার জন্য রেডি করছিলাম। এখানে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, একটু আদা রসুন বাটা, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, এই যে ম্যাজিক মশলা। আপনাদেরকে বলেছিলাম আমি যখন নাস্তা বানাই সব নাস্তাতে আমি ম্যাজিক মশলাটা ইউজ করি। একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি আলুর চপের শেপ করে রেখেছি। এটা আসলে বেসিক্যালি আমার ছেলেই খাবে, আর যেদিন আপনাদের ভাইয়া থাকবে সেদিন ও খাবে। আর এই যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিলে আঠালো ভাবটা আসে, তাতে করে কি হয় মানে তেলে দিলে ছড়িয়ে যাবে না। তো পেঁয়াজ অল্পই দিলাম, পেঁয়াজ বেশি দিলাম না, কারণ পেঁয়াজটা পুড়ে পুড়ে যায়, ওই জন্য কাবাবের মতো করে দেখেন আমি হাতে একটু তেল লাগিয়ে কাবাবের মতো করে শেপ দিয়ে দিলাম। বেশি করে নিয়ে অল্পই করেছি, যেহেতু খাওয়ার লোক নেই, যদি খাওয়ার লোক থাকে তাহলে অনেকগুলো করলে বা খাওয়া হয়তো। এগুলো আমার প্রায় সপ্তাহ 15 দিন চলে যাবে, যেহেতু আমার ছেলে খাবে, দুইটা দুইটা করে ভেজে দিলেই হবে। এরপরে আরেকটা ওই যে চিকেন বলের মতো করবো, সেটার জন্য চিকেন, আদা রসুন বাটা, মরিচ বাটা, একটু আলুকে ম্যাশ করে নিয়ে ওটাকে গোল গোল করে, ওটাতে পেঁয়াজ একটু বেশি দিয়ে গোল গোল করে ওটাও একটা শেপ করে নিয়েছি। আরও একটা নাস্তা বানানোর কথা, বাট শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, তার কোনো নাস্তা আমি বানাতে পারছিলাম না। এটুকু করতেই আমার অনেক কষ্ট হয়ে গেছে। আর পেঁয়াজুর ডালটাও ফ্রোজেন করা ছিল না, ওটাও ফ্রোজেন করার দরকার। এই যে এটা ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর আমার চেয়ে ভালো ভালো আপুরা যারা রান্নার চ্যানেল আছে বা রান্না করতে পারে অনেক আপুরা, আমি কিন্তু ওভাবে পারি না। আমার যেটা আইডিয়া আসে মাথায় আমি হয় দেখি আপনাদের থেকে, আপুদের থেকে দেখি, দেখে প্লাস নিজের কিছু আইডিয়া খাটিয়ে আমি ট্রাই করি রান্না করার। কিন্তু আমি অত ভালো রাঁধুনি না, তাই প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে হয়তো বলতে পারেন যে এগুলা কী বানাচ্ছে, কি করছে, কিছুই হচ্ছে না। হ্যাঁ, হয়তো হচ্ছে না, কিন্তু আমি যেভাবে করি ওটা আমার পরিবারের সবার কাছেই ভালো লাগে, ওরা পছন্দ করে, ওই জন্য আমি আমার মতো করেই করি। অতটা পারফেক্টলি হয়তো পারি না, বাট চেষ্টা করি করার জন্য। তো এদিকে ওই যে সবজি দিয়ে যে পুরটা রেডি করেছি ওটাও একটু সুন্দর করে আমি ঝোরঝোড়া করে নিয়েছি। দেখেন, আর বানানোটা দেখালাম না, এখানে মোমো করেছি, রোল করেছি, সমুচা কয়েকটা করেছি, বেশি করে নিই। এই যে আমার ছেলে বলছে সমুচা না তুমি মোমো করো, ওই জন্য মোমোটাই করেছি। তো এগুলো আমি অলরেডি ডিপে রেখে দিয়েছি থালিতে করে, একটু শক্ত হলে পলিথিনে করে ফ্রোজেন করে রেখে দেব। তো এর মাঝে বুয়াকে দিলাম ডাল বাটতে, ওরও দেখেন ডালটা বাটা হয়ে গেছে, কিন্তু ওর ডালটা পুরোটাই পানি পানি করে ফেলেছে। আমি ওকে বললাম যে ব্লেন্ডারে করলে পানি দিতে হবে দেখে আমি ব্লেন্ডারে না করে তোকে পাটায় পিষতে দিলাম, তারপরও দেখেন নরম করেছে। তো এখানে পেঁয়াজের সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আমার ক্যামেরাটা একটু নড়ছে, মানে এটা আমার ছেলে ধরছে ক্যামেরাটা। আর কাঁচামরিচ কেটে দিচ্ছি, তুমি ধরছো সেটা বলতেছি, আমার ছেলে, আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার সামনে আছে, তোমার দিকে তাকাচ্ছে, আমি বলছি ধরছো ক্যামেরাটা কাঁপতেছিল। তো যাই হোক, আসলে এটা ওর ফল্ট না, এটা আমার ক্যামেরারই ফল্ট। তো কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে আমি, সাথে দিয়ে দিলাম লবণ, একদম সব কিছু দিয়ে যা যা দেয়া লাগে সব কিছু দিয়ে আদা রসুন বাটাতে দিলাম। আদা বাটা রসুন বাটা দিলে পেঁয়াজটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে। তারপরে সামান্য হলুদ, এর চেয়ে বেশি কিছু মশলা দিই না। আমি যখন বিচে যাই ওদেরকে জিজ্ঞেস করি আপনারা পেঁয়াজুতে কী দেন, তখন ওরা যে যেগুলো বললো আমি ঠিক ওগুলাই দিয়েছি। এই যে এরপরে আরেকটা জিনিস দিই, সেটা আমার মার কাছ থেকে শেখা, এই যে চালের গুঁড়া, তাতে করে পেঁয়াজুটা একদম অনেকক্ষণ সময় ধরে ক্রিস্পি থাকে। আর আমি পেঁয়াজু করি ছোট ছোট, আমার বাসায় বড় পেঁয়াজু খেতে চায় না, আমার নিজেরও ভালো লাগে ছোট ছোট। দেখেন কতটা নরম করেছে। তো এখানে আমি সব বাটিতে করে রেখে দিলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করছি সবাই ভালো পাশে থাকবেন। এভাবে অনেকেই সাপোর্ট করছেন, আপনারা অনেকেই আমার ব্লগ ভিডিও পছন্দ করছেন, সবার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।